চুয়ান্ন বছরত এই সাধারণ মানুষের ভাগ্যর পরিবর্তন করিবার লাই, সাধারণ মানুষের উন্নয়ন লাই কি ব্যবস্থা, কি পদক্ষেপ তারা গ্রহণ করছে করছে ন করে। আর এককাল এককান ধরে নাম ধরে ধরে হই, এই যে হাসপাতাল সবচেয়ে দামি জায়গা, হোটেল মোটেল জিন গড়ে উঠছে, ইন বেগিন সরকারি জায়গা, ঠিক কিনা? সরকারি জায়গায় বরাদ্দ হওয়ার ভাইয়ে বরাদ্দ ভাইতে যারা বড় বড় মন্ত্রী আছিল, রাজনৈতিক দলের নেতা আছিল, এমপি আছিল, সচিব আছিল, ডিসি আছিল, এসপি আছিল, কিংবা তারার সমমর্যাদার সমপর্যায়ের যারা আছিল, তারা সমস্ত দামি দামি জায়গা বাংলাদেশের যে সমস্ত প্রান্ত আছে দামি জায়গা বেগিন তারা বরাদ্দ দিয়ে, এটার আগে অভাবে আছিল তেনে হন না, এটার আগে অভাবে আছিল তেনে, এটার তো হাইতে বাদমো আছিল তেনে না, টিয়া পয়সার অভাব আছিল তে। ভিক্ষুকের মতো আর দেশের সমস্ত দামি সম্পদ বেগিন তারা বরাদ্দ করে দিয়ে, ঠিক কিনা? তারা যে দশতলা বিশতলা পনেরোতলা বিল্ডিং করে আলিশান জীবন যাপন করে, আর গরিব মানুষরে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সতেরো কোটি মানুষ গরিব, উগ্র গরিব মানুষরে একখান সরকারি ফ্ল্যাট বরাদ্দ দিয়ে ফ্ল্যাট বরাদ্দ দিয়ে উগ্র সরকারি হরাঘাট জমি বরাদ্দ দিয়ে দেখাতে পারিব, দেখাতে পারিব। আয় সতেরো কোটি মানুষের পক্ষ তাজিয়া অন্যের সামনে হতা হইতে চায়, ইয়ান তো শুধু তারার দোষ নয়, চুয়ান্ন বছরত তারা এভাবে লুটপাট করে হার, এভাবে দুর্নীতি করে হার, আর কিন্তু তারার পক্ষে গান গাই, ঠিক কিনা? গান গাই কিনা? সাহেব হাবাইলে টিয়া মাসত দিলে, রং সঙ্গে হতা হইলে, মুখ রোজক হতা হইলে, হতাল ফুল জুড়ে দিলে আর বিবাহিত হয়ে গিয়ে গই, ঠিক কিনা? আর আর অধিকার আর তো আদায় করা ফুরিব, আর আর ভাগ্য আর তো পরিবর্তন করা ফুরিব, ঠিক কিনা? আর চাই নিজে ভালো থাকিলাম, ইয়ার নাম ভালো নয়, আর পাড়া প্রতিবেশী, আর আত্মীয় স্বজন, আর বন্ধু বান্ধব, আর গ্রামের মানুষ, আর সমাজের মানুষ, আর দেশবাসী গেলে ভালো থাকিতে পারলে ইয়ার নাম বলতে ভালো, ঠিক কিনা?